আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে থাকতাম কত কোনো গান তোর।
গজল গান ভিডিও
ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর।
শেষ। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়
আপন বলে ভেবেছিলাম আশাক যত ঝড়, তোর কিনারে
থাকবে ভালো,
তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন ভুলে ভেবেছিলাম আশাক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
ক্যামেরাম্যান না ক্যামেরাম্যান
কিন্তু আমার করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল।
করলি কেন বল? না বনে
কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল।
পরে মেমোরি লোড।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে থাকতাম কত কোনো গান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর। আসসালামু আলাইকুম।